పేరు పెట్టింది, వయ్యారం ఓడి కట్టింది, గోరింట పెట్టింది.
হ্যালো বন্ধুরা, আজকে আমরা নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের ভিডিওটি হলো লামহা এবং অনন্যা ইসলাম কার ফলোয়ারের সংখ্যা সবচেয়ে বেশি সেই সম্পর্কে আজকে আমরা এই ভিডিওটিতে দেখব। সো চলুন বেশি দেরি না করে এই ভিডিওটি শুরু করা যাক। আপনারা যারা এই ছোট চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ দয়া করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। আমরা প্রথমে দেখে নিব লামহা ইনস্টাগ্রামের ফলোয়ার সংখ্যা কত। আর ইনস্টাগ্রামে ফলোয়ার সংখ্যা হলো 48,800। আর এখন দেখে নিব আমরা অনন্যা ইসলামের ইনস্টাগ্রামের ফলোয়ারের সংখ্যা কত। অনন্যা ইসলামের ইনস্টাগ্রামের ফলোয়ার সংখ্যা হলো 1,01,000। ইনস্টাগ্রামের ফলোয়ারের সংখ্যার দিক থেকে অনন্যা ইসলাম এগিয়ে থাকলো। সো এখন দেখে নেব আমরা লামহার facebook এবং facebook পেজের ফলোয়ারের সংখ্যা কত। সো লামহার ফেসবুকের ফলোয়ারের সংখ্যা হলো 60,000 আর facebook পেজের ফলোয়ারের সংখ্যা হলো 59,000। সো এখন দেখে নেব আমরা অনন্যা ইসলামের facebook এবং facebook পেজের ফলোয়ারের সংখ্যা কত। সো অনন্যা ইসলামের ফেসবুকের ফলোয়ারের সংখ্যা হলো 22,000 আর facebook পেজের ফলোয়ারের সংখ্যা হলো 1,62,000। সো facebook এবং facebook পেজ এ ফলোয়ারের দিক থেকে অনন্যা ইসলাম এবার এগিয়ে থাকলো। তো এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সো ভিডিওটি আজকে এই পর্যন্তই, বাই।